যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই যে মহিলাটা দেখতে পাচ্ছেন, এ কিন্তু কথা বলতে পারছে না, বুঝতে পারছেন? এ কথা বলতে পারছে না, এ কোথায় বাড়ি কিছু বলতেও পারছে না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কোথায় বাড়ি? হ্যাঁ? কে নিয়ে এলো? কে নিয়ে এলো? কার সঙ্গে এলো? বুঝতে পারছেন? কথা বলতে পারছে না ইনি কিন্তু, ঠিক আছে? যে যেখান থেকে HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা চৌমাথা হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা। এখানে একটা ঘটনা ঘটেছে, একটা মহিলা হাবা, কথা বলতে পারছে না, সম্ভবত গর্ভবতী। ওই মহিলা কে বা কারা ছেড়ে দিয়ে গেছে বুঝে যাচ্ছে না। আমরা এখন শিয়াখালা চৌমাথাতে আছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনারা যদি কেউ চিনতে পারেন অবশ্যই হরিপাল থানা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন। এই মুহূর্তে হরিপাল থানা প্রশাসন আসছে, এসে ওনাকে নিয়ে যাবে। সম্ভবত মেয়েটা কথা বলতে পারছে, আমরা এখন দেখবো বা দেখাবো আপনাদের, ওই জায়গাটায় গিয়ে দেখাবো। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই যে মহিলাটা দেখতে পাচ্ছেন, এ কিন্তু কথা বলতে পারছে না, বুঝতে পারছেন? এ কথা বলতে পারছে না, এ কোথায় বাড়ি কিছু বলতেও পারছে না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কোথায় বাড়ি? হ্যাঁ? কে নিয়ে এলো? কে নিয়ে এলো? কার সঙ্গে এলো? বুঝতে পারছেন? কথা বলতে পারছে না ইনি কিন্তু, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন বা হরিপাল থানায় আপনারা যোগাযোগ করুন। চিনতে পারলে আপনারা হরিপাল থানা থেকে এনাকে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইনি এখন এখানে শিয়াখালা বাজারে বসে আছে, কথা বলতে পারছে না। দেখতে পাচ্ছেন ব্যাগ আছে, ব্যাগের মধ্যে কিন্তু ওষুধপালা অনেকই আছে, কিন্তু ওষুধ আছে, প্রেসক্রিপশন নয়। যে ব্যাগটা খুলে দেখো তো কি ওষুধ আছে, দেখবো একটু। আপনি নেন ব্যাগটা, হাতে নেন। আচ্ছা, এই ব্যাগটা এখন খুলে দেখাবো কি আছে, ঠিক আছে? ওষুধপালা আছে কিন্তু কি আছে প্রেসক্রিপশন নাই, নাম অ্যাড্রেস কিন্তু কিছু পাওয়া যাচ্ছে না। বুঝতে পারছেন? ওষুধপালা আছে কিন্তু প্রেসক্রিপশন নাই, কোনো প্রেসক্রিপশন নাই। অনেক ওষুধ আছে, প্রেসক্রিপশন নাই। কোথায় বাড়ি জানা যাচ্ছে না, কে বা কারা একে ছেড়ে দিয়ে গেল, কোথায় বাড়ি উনি কথা বলতে পারছে না, বুঝতে পারছেন? ওনার ব্যাগে আর কি আছে গো? ব্যাগে কি আছে দেখো তো, একটু কাপড় চোপড় আছে না? মানে কাপড় চোপড় ব্যাগের মধ্যে আছে, বুঝতে পারছেন? বাড়ি বলতে পারছে না কোথা। ব্যাগটা খুলে একটু দেখে নাও কি আছে ভিতরে। হ্যাঁ, ভিজে ভিজে কাপড়গুলো কিন্তু ভিজে, সেই অবস্থাতেই কিন্তু ভরে দিয়েছে, দেখতে পাচ্ছেন?
অনেকই কাপড় চোপড় আছে, উনি কিন্তু কথা বলতে পারছেন না। এখানে দেখতে পাচ্ছেন এখন শিয়াখালা বাজারে আছে, এখন ওনাকে কলা খাওয়ানো হচ্ছে, মিষ্টি দেওয়া হচ্ছে, মিষ্টি খাচ্ছে বা কলা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। কেউ যদি কোথায় থাকেন দেখে চিনতে পারেন, অবশ্যই আপনারা হরিপাল থানার সঙ্গে যোগাযোগ করুন বা বাড়ির লোককে জানিয়ে দিন বা এসে নিয়ে যায় যেন হরিপাল থানা থেকে। দেখতে পাচ্ছেন ওষুধ আছে, থাইরয়েডের এটা বড়ি সম্ভবত, নাকি থাইরয়েডের বড়ি আছে, মানে টাকাও কিছু আছে ব্যাগে, মানে হয়তো 100-150 টাকা আছে, কিন্তু আর সেরকম কিছু নাই। ব্যাগের মধ্যে ওষুধ আছে অনেক রকমের, কিন্তু প্রেসক্রিপশনটা নাই। প্রেসক্রিপশন তাহলে কিন্তু জানা যেত কোথায় বাড়ি বা কি নাম, অ্যাড্রেসটা টোটালটাই জানা যেত। হয়তো ডাক্তারখানায় ফোন করলো, সেই প্রেসক্রিপশনে ও বাড়িটা বলতে পারতো ডাক্তার সাহেব, কিন্তু এনাতে কিন্তু ওষুধই আছে আর কিছুই নয়। দেখতে পাচ্ছেন ইনি এখন বসে আছে শিয়াখালা যে চৌমাথায় যে ট্রাফিক যে কন্ট্রোল রুম, ট্রাফিক কন্ট্রোল রুমের সামনেই পাশেই বসে আছে, দেখতে পাচ্ছেন। এই যে শিয়াখালা বাজারে এখন এখানে বহু মানুষ জড়ো হয়ে গেছে। হরিপাল থানা প্রশাসন আসছেন, এসে ওনাকে এখান থেকে থানায় নিয়ে যাবে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর কেউ যদি চিনতে পারেন বাড়ির লোককে জানাবেন, এসে হরিপাল থানাতে আপনারা ওনাকে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এখন বহু মানুষ জড়ো হয়ে গেছে। যে ওই মহিলাটা দেখছি শিয়াখালা চৌমাথা, দেখছেন এই হচ্ছে শিয়াখালা চৌমাথা। এই পুলিশ আমাদের হরিপাল থানা প্রশাসন ইতিমধ্যে এসে হাজির হয়ে গেছেন, দেখতে পাচ্ছেন হরিপাল থানা প্রশাসন এসেছেন, এসে হাজির হয়েছেন। ওনাকে এখন ভালো আছেন স্যার? দেখুন স্যার, নিয়ে যান, একটু খবর করে দিচ্ছি যাতে কেউ চিনতে পেরে আসে, খবর পায়। কোথায় বাড়ি জানা যাচ্ছে না, হাওয়া কথা বলতে পারছে না, সম্ভবত পেটে বাচ্চা। ঠিক আছে, দেখতে পাচ্ছেন ওষুধ পাড়া সব আছে, কিন্তু প্রেসক্রিপশনটা স্যার নাই। ওষুধ পাড়া আছে, প্রেসক্রিপশনটা নাই। কিছু মনে করবেন। দেখতে পাচ্ছেন মহিলাটার সম্ভবত পেটে বাচ্চা আছে, গর্ভবতী মহিলা, কিন্তু কে বা কারা কোথায় থেকে ছেড়ে দিয়ে গেল জানা যাচ্ছে না। এখন হরিপাল থানার প্রশাসন এসছেন, ডাক্তার স্যার নেবেন, ওষুধ পাড়া আছে তো প্রেসক্রিপশন নাই। দেখতে পাচ্ছেন এখন হরিপাল থানা প্রশাসন এসেছে, এসে নিয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই হরিপাল থানা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবেন। কেউ যদি চিনতে পারেন এই মহিলাকে বাড়ি থেকে এসে নিয়ে যাবেন, বা আপনারা বাড়ি থেকে এসে হরিপাল থানায় যোগাযোগ করবেন, থানায় যোগাযোগ করে আপনারা নিয়ে যাবেন। সম্ভবত ওনার পেটে বাচ্চা আছে, ঠিক আছে। মানে কে বা কারা কোথায় থেকে ছেড়ে ওনাকে আমরা এখন মিষ্টি বা কলা দিয়েছি খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। এখন শিয়াখালা চৌমাথাতে হরিপাল থানা প্রশাসন এখন ওনাদেরকে ওই ভদ্রমহিলাকে নিয়ে যাচ্ছে। কথা বলতে পারছে না কিন্তু উনি কিন্তু কথা বলতে পারেন, কোথায় বাড়ি এখনো জানা যাচ্ছে না। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। হরিপাল থানা প্রশাসন এখন নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে কেউ যদি চিনতে পারেন, কোথায় বাড়ি যদি জানতে পারেন, আপনারা এসে ওনাকে হরিপাল থানা থেকে নিয়ে যাবেন। আপনারা হরিপাল থানা যোগাযোগ করুন। এখন হরিপাল থানা প্রশাসন এসে ওই যে ভদ্রমহিলা হাবা কথা বলতে পারছে না, সম্ভবত হয়তো পেটে বাচ্চা আছে ওনার, ঠিক আছে, এমনটাই জানা যাচ্ছে। কিন্তু ওষুধপালা অনেকই আছে, কোথায় বাড়ি কিছু জানা যাচ্ছে না, প্রেসক্রিপশন আছে, দেখতে পাচ্ছেন। এখন হরিপাল থানা প্রশাসন ওনাকে নিয়ে যাচ্ছে গাড়ি করে, দেখতে পাচ্ছেন আপনারা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
আর আপনারা যদি চিনতে পারেন, তো আপনারা হরিপাল থানা প্রশাসনের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ওনাকে বাড়িতে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা নেবেন। দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট মধ্যে জানাবেন। এখন আমি লাইভ বন্ধ করছি। আপনারা ব্যাপক ব্যাপক শেয়ার করুন, চিনতে পারলে অবশ্যই হরিপাল থানা প্রশাসনের কাছে যোগাযোগ করবেন।